Here and now, you're coming after me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now.
তো বন্ধুরা, আজকে আসার পরে গোসল করে খাওয়া দাওয়া করে দিছিলাম একটা ঘুম। তো ঘুম থেকে মাত্রই উঠলাম। আর এই যে ওঠার পরে বগালেক, এই যে আমাদের বাইক, দেখি ঠান্ডা হয়েছে নাকি, ঠান্ডা হয়ে গেছে। এই যে আমাদের কটেজ, এই যে বগালেক পাহাড়, বোঝা যাইতেছে না, রাতে অন্ধকার। এই ছিল রাতের ভিউ।
তো বন্ধুরা, যারা বগালেকের কটেজে এক রাত থাকবেন তাদের জন্য গুনতে হবে 360 টাকা করে। যারা একা একটি রুম নিয়ে থাকবেন তাদের জন্য খরচ পড়বে 2500 টাকা।
আমার ভাই ডাক দিলাম আপনি।
প্রতি বেলায় খাবার খরচ হবে 250 টাকা থেকে 200 টাকার ভিতরে।
আমি কি ডাক গান আছে? কি নেটের স্পিডটা ইউটিউব থেকে ডাইরেক্ট।
ঘুম থেকে ওঠার পর বন্ধুরা মিলে একটু মজা ও আড্ডা দিয়ে রাতের খাবার খেতে যাব একটু পর।
ও আপনি জায়গা নাই ভাই, জায়গা নাই, ফাও ওই নষ্ট করে। আমার বন্ধু চিকনকা
তো বন্ধু যখন বুঝতে পারলো যে ভিডিও করতেছি তখন তার গান বন্ধ হয়ে গেল।
তোমার ভিডিওটা ভালো হয়েছে।
শুভর ভাই দিব নাকি?
ডিজে ক্যামেরা তো ভিতরে।
250 টাকার একটি প্যাকেজ নিছিলাম আমরা। তা প্যাকেজে ছিল মুরগি, একটা ডিম, স্পেশাল ডাউল ও ভাত। তো খাওয়া দাওয়া করে কিছু সময় বাহিরে প্রকৃতি দেখে ঘুমিয়ে যাই আমরা।
One eternity later.
Good morning.
সালাত আদায় করে আল্লাহর কাছে বলতে হবে, এরপরে যা করো করো।
তো বন্ধুরা, যারা কেওক্রাডং পাহাড়ে উঠবেন তারা হার্টে রিং লাগায় নেবেন।
তো লল আমরা যেতে থাকি।
তো বন্ধুরা, সকাল সকাল বের হয়েছিলাম এই জায়গা থেকে, কিন্তু কেওক্রাডং যাওয়ার পথে সামনে আরেকটু গেলেই কেওক্রাডং এর খাড়া পাহাড়, ওই জায়গা থেকে গিয়ে ব্যাগ আসলাম। খুব ভয় লাগতেছিল। আমার বন্ধু ফিরোজ গেছে ওই জায়গায় ক্যামেরা নিয়ে, তো ওর ভিডিওগুলাই এই ভিডিওতে অ্যাড হবে। লন ভাই, আমরা যাইতে থাকি।
যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটি। তো বন্ধুরা আসুন আমরা কেওক্রাডং পাহাড় থেকে ঘুরে আসি। তো সম্পূর্ণ রাস্তার ভিডিওটি করা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আয় শুভ আয়, আহ।
এই জায়গা থেকে শুরু হয়েছে ভয়ঙ্কর রাস্তা, উপরে যতই উঠতে থাকবে ততই ভয়ঙ্কর রাস্তা।
Sitting lonely in my room again, trying to find the words to say, but nothing comes out. I am looking for the better days, seem like they just stay away whenever I try. There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I? Will someone look for me if I disappear? No matter how much that I scream, nobody hears. But I see the light from far away, it's down the line. Maybe I should not give up without a fight, 'cause there will be a time. Oh, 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 oh. There will be a time. Oh, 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 oh. There will be a time. There will be a time.
Sitting lonely in my room again, acting like I'm innocent. Why do I try? 'Cause now I'm feeling like a fool again, thinking I can fool myself by telling me lies. When there's so many things that I keep in my mind, I hang around people I don't even like. If they can be happy and walk with a smile, oh why can't I? Will someone look for me if I disappear? No matter how much that I scream, nobody hears. But I see the light from far away, it's down the line. Maybe I should not give up without a fight, 'cause there will be a time. Oh, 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 oh. There will be a time. Oh, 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 oh. There will be a time.
ভাই এই রাস্তা বলে ওরা ডরায়, ওই লইটা।
Will someone look for me if I disappear? No matter how much that I scream, nobody hears. But I see the light from far away, it's down the line. Maybe I should not give up without a fight, 'cause there will be a time.
সকালে যারা কেওক্রাডং পাহাড়ে উঠতে পারবে তারাই মূলত আসল সৌন্দর্যটা দেখতে পারবে।
ও my goodness.
ভিডিওতেই যদি এরকম সুন্দর দেখা যায় তাহলে বাস্তবে চোখ দিয়ে দেখলে কতই না সুন্দর লাগবে বান্দরবন পাহাড়।
মানুষ নাকি এগুলা খুব ভয় পায়। আমি তো শালা এটা কোনো রাস্তা হলো ভাই, এটা তো আমি পালসার দিয়ে যেতে পারুম, পালসার যাইতে পারুম।
কথা ছিল যে আমার বাইক নিয়ে আমরা যাব হলো কেওক্রাডং পাহাড়ে, কিন্তু আমাদের মধ্যে একজন রাজু ভাই নামে এক লোক আছে, সে ওর মনে ভয় ধরায় দেয়, তো সেই কারণে আর ও আমার বাইক নিয়ে সাহস করে নাই। তা না হলে আমরা দুজনেই উঠতাম। তো কিছু করার নাই, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আবার যাব বান্দরবন। তো সে সময় আরো সুন্দর করে ভিডিও করে নিয়ে আসবো। ভিডিওতে যেসব ভিউ দেখতেছি আমার খুব আফসোস হইতেছে যে আমি যদি নিজ চোখে এইসব ভিউ দেখতে পারতাম। ইস, কতই না সুন্দর রাস্তা, পাহাড়, মিস করছি। যাক, মিস করছি এটা ব্যাপার না, তারপরে ওই যে ভিডিওতে দেখতে পারতেছি এটাই কপাল। তো আপনারাও ভিডিওতে দেখতে পারতেছেন সম্পূর্ণ ভিডিও, কোনো কাটাকাটি নাই, একদম কেওক্রাডং পাহাড় পর্যন্ত ভিডিও করা হয়েছে। তো যারা সম্পূর্ণ ভিডিওটি না দেখতে চান তারা দূরে চলে যান, সমস্যা নাই। আর যারা সম্পূর্ণ রাইডটা দেখতে চান তো তারা এই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে।
এটাই দার্জিলিং পাড়া, এই যে একটু দাঁড়াই। হ্যাঁ এখন তুই যাই, সময় পাবো না, আর সময় পাবো না, বুঝো না রানি খালি যাবো গা। একটু সামনে নাও, এই খারাপ ছবি তোলা যায় এই জায়গাটার।
এটা বলে পাহাড় হইলো।
এটা থেকে ভয় পাইছে কালকে আমাকে এই
হ্যাঁ, আমরা তো পারি যে এলাম প্রথম যেটা, সেটাই তো আরো খারাপ।
রাজু ভাই যে ভয় দেখাইলো কালকে।
এটা বলে কও ইয়া, এটা
যামু তো রে ভাই, যামু, ছবি তুলমু।
আহা, আমি দেখতে পাই যে 3 গিয়ার উঠলাম, এখনো 2 গিয়ারের গাড়ি।
এই জায়গায় হাজার হাজার হুন্ডা, কোথায় আমরা ওই জায়গায় আসছিলাম দেখছো? তাই তো দিলাম, আমরা প্রথম যেটা উঠছিলাম ওটা রিস্কি ছিল। তাহলে ওই জায়গায় যাই, ওই জায়গায় ছবি তুলি। এফজেড গাড়ি নিয়ে এগুলা প্যারা খাইতে হয় না। এফজেড গাড়ি হলো একটা গাড়ি অ্যাডভেঞ্চার লিগে। সেই একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমি করতেছি, আমি করতেছি, ওয়েট ওয়েট ওয়েট, আমার নামাই দেন।
হ্যাঁ ভাই
আচ্ছা, এই জায়গাতে ঘুরে কে উঠতে পারবো?
যাও।
এই জায়গাতে ঘুরে আবার উঠতে পারবো কে?
হ্যাঁ আমি
আমিও পারবো। তাই তো
কোনো ব্যাপার হইলো, এটা একটা কথা গেল তুমি ফিরোজ।
না, দুইজন নিয়ে যান।
বুঝো না, ও জেব নেই আমার জাবলিং এ উঠাইছে।
এটা কোনো রাস্তা হলো কাউ দেখি। শালা।
কালকে নাকি এই জায়গা থেকে কোন চাচা ঘুরে গেছে,
হ্যাঁ তাই তো শুনলাম, ওই যে মিস্ত্রি
সারা আকাশে বলে উঠছে।
গাড়ি ইজিলি ছেড়ে দিল, এটা এমনি উঠে দেবো।
খাওয়া দাওয়া করবো নাকি ওরা? ভিডিও তো অনেক, ভিডিও অনেক আছি। হ্যাঁ, YouTube, Facebook. হ্যাঁ না, আমার কোনো চ্যানেল নাই, চ্যানেল হলো যে আলামিনের।
পাহাড় থেকে নিচে নামার সময় যে ভিউটা দেখা যায় এইটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে।
আরে ভিউ। এই ভাই আসতে। তো বন্ধুরা এই জায়গায় ধর বাইক নাকি এই জায়গায় তো ছবি তুলব। শক্তি আছে বাইকে কিন্তু কয় শক্তি নাই।
হ্যাঁ, গাড়ি চালাবার না আমি, গাড়ি চালাবার।
ও নিচে মেঘ, আমরা আরো উঠতে চাইছিলাম কিন্তু কপাল খারাপ। তো এই জায়গায় এই পর্যন্তই, এই জায়গায় আসলাম। এই জায়গায় আমরা কিছু ছবি তুলবো এখন। ফ্রেমটা ধ্বংস করে লইব ভাই।
আমরা তো আর যাইতে পারি নাই, তো আমরা কাটা পাহাড়ে কিছুক্ষণ সময় আড্ডা দিলাম, তারপরে ছবি টবি তুলে এখন আমরা যাবো একটু চাটা খাবো। এর ভিতরে ওরা আবার চলে আসবে ওই জায়গা থেকে।
সামনে এই চাচা আয়া পড়ছে এরা। এ হেরা যায় আর আহে কেমনে? আরে ভাই কেমন জানি করেন খালি। আর একটু সামনে গেলে তো আর একটু ভিউ হইতো রে ভাই, সেই অস্থির।
এই যে ওরা এখন নেমে যাবে, এই পাহাড় থেকে নামলেই বগালেক।
মেজাজ খারাপ লাগে না?
এই বেটা ইজিলি, এগুলা কোনো পাহাড়ই না, এগুলা কোনো পাহাড়ই না মিয়া,
বিশ্বাস করা কথা এই যে ডালটা না, এই ডালটা দিয়ে উঠছে।
কিচ্ছুই না এগুলা।
সকাল সকাল পাহাড়ি চা।
এখন আমরা সকালে নাস্তা করব এই জায়গায়।
খা তুই কেডা বই রাখা।
আলু ভর্তা, বড়া, ডিম। আপনাদেরকে বগালেকের ভিডিও দেখাইতেছি। তো সবাই কেওক্রাডং থেকে ঘুরে আইছে। এখন আমরা এই জায়গা থেকে বের হয়ে যাবো একটু পরে। খাওয়া দাওয়া করলাম। ওই যে বগালেক। কেমনে করে খুব মিস করলাম বগা কেওক্রাডং। তো যাওয়া যাইতো, ভয় না দেখাইলেই যাইতে পারতাম। তো ভয় দেখানোর কারণে একা গিয়ে ফিরে আসলাম। তো এই জায়গায় আর বেশিক্ষণ নাই, খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা এই জায়গা থেকে বের হয়ে যাব। দেখি প্ল্যান প্রোগ্রাম কি আছে, কই যাইতে পারি, কক্সবাজার না রাঙামাটি, দেখা যাক কি হয়।
মন চাইতেছে না বগালেক থেকে বের হই, কিন্তু কিছু করার নাই। তো যাই হোক, শেষবারের মতো সুন্দর করে একটা ভিডিও করলাম বগালেকের।
কালকে এই লেগে গোসল করছিলাম ওই পাশে। তো ফাইনালি বন্ধুরা রুম থেকে বের হয়ে গেলাম আমরা সবাই। এখন আমরা রওনা দিয়ে দেবো ওই জায়গা থেকে সোজা কক্সবাজারের উদ্দেশ্যে। Direct Cox. Yes. তো হ্যাঁ সারমনি তোর ভিডিও বন্ধু, তোর ভিডিও আবার না ছাড়লে হয়। তো এখন আমরা বগালেক থেকে চলে যাচ্ছি সোজা কক্সবাজারের দিক।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা থানচি ডিম পাহাড় হয়ে আলীকদম দিয়ে যাব কক্সবাজার।
ভিউ খুব মিস করুম আসলে, বান্দরবানকে খুব মিস করুম বন্ধু।
সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই বন্ধু, সেই এই জায়গায় খুব মিস করুম।